মেলাঘরে বিহার জয়ের বিজয়ী সমাবেশে ঐতিহাসিক রেকর্ড করেছে ভারতীয় জনতা পার্টি। সমাবেশে কার্যকর্তাদের উপস্থিতি যেন তিল ধরানোর ক্ষমতা ছিল না, এত সংখ্যক জনগণ উপস্থিত হয়েছিল। সম্প্রতি কয়েকদিন আগে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোট বিশাল জয়ের ব্যবধানে জয়ী হয়েছে। এরপর থেকে Tripura রাজ্যে বিভিন্ন প্রান্তে এই বিহার জয়কে কেন্দ্র করে বিভিন্ন স্থানে বিজয় মিছিল, বিজয় সমাবেশ ভারতীয় জনতা পার্টি সংগঠিত করছে। শনিবার সিপাহীজলা দক্ষিণাঞ্চলের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মেলাঘর জয় চন্দ্রবালো মন্দির মাঠে হয় বিরাট এক বিজয় সমাবেশ।
মানে কি, ওই দিল্লির সোনিয়া গান্ধীকে রাধা বানিয়ে অনেক কৃষ্ণ লীলা করেছে। এখন অরিজিনাল কৃষ্ণ দিল্লিতে আছে, এখন আর কৃষ্ণ লীলা চলবে না। যার জন্য এই লাল ঝান্ডা Tripura র ইতিহাসে Tripura র বিধানসভায় আর উঠবে না বন্ধু, যতদিন আমাদের ওই কৃষ্ণ দিল্লিতে থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.